আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে মামা আর্থের স্কিন কেয়ার প্রোডাক্ট দেখাবো। এখানে কিন্তু মামা আর্থের সব ধরনের প্রোডাক্ট আছে। আজকে আমরা চলে এসেছি নিউ সূচনা কসমেটিক্সে। আমাদের সাথে আছে মাসুম ভাইয়া। এই যে নিউ সূচনা কসমেটিক্সের অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার, আর এই যে মাসুম ভাই আছে, মাসুম ভাই আমাদেরকে এই প্রোডাক্টের ডিটেলস সম্পর্কে বলবে। প্রথমে আমরা কি দিয়ে শুরু করবো ভাইয়া?
ফেস ওয়াশ দিয়ে শুরু করি।
ফেস ওয়াশ দিয়ে শুরু করি। টি টি নিম ফেস ওয়াশ, এটার প্রাইস কত আসবে ভাইয়া?
400 টাকা।
100 ml 400 টাকা, 100 ml 400 টাকা। এরপর হচ্ছে অল টাইপ স্কিন, যেটা অল টাইপ স্কিনের জন্য vitamin C daily glow face wash, এটা কিন্তু হচ্ছে ভিটামিন সি আছে, দেখতেই পাচ্ছেন।
ভিটামিন সি 400 টাকা,
এটার প্রাইস হচ্ছে 400, 100 ml।
400 টাকা।
আচ্ছা, 400 টাকা। এটা হচ্ছে মুলতানি মিট্টি ফেস ওয়াশ, এটা 100 ml, এটার প্রাইস হচ্ছে 400 টাকা।
400 টাকা।
এরপরে হচ্ছে beetroot gentle face wash, এটার প্রাইস হচ্ছে 450।
450,
এটা হচ্ছে rice dewy bright face wash, এটার প্রাইসটা বলে দিই।
400 টাকা,
আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে apple cider vinegar salicylic acid acne prone skin, এটার প্রাইসটা বলে দিচ্ছি 400 টাকা।
400 টাকা।
এরপর আমি ভিটামিন সি ফেস মাস্ক যেটা আছে সেটা দেখাচ্ছি। এটা কিন্তু ফর স্কিন ইলুমিনেশন, এটা ডার্মাটোলজিক্যালি টেস্টেড এবং বায়োঅ্যাক্টিভ পজিটিভ এটা, আর প্যারাবেন ফ্রি, এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, ফেস মাস্ক 750, এটা একটা কিনলে অনেকদিন ব্যবহার করতে পারবেন।
750।
মামা আর্থের অনিয়ন কন্ডিশনার, এটার প্রাইসটা বলে দিই
এটা হচ্ছে আপনার 650 টাকা,
650 টাকা। শ্যাম্পুটা দেখাচ্ছি 650, 650, 650, তাহলে 1300 টাকা।
একই প্রাইস 650,
ভাই দুইটা একসাথে নিলে কি কোনো লেস হবে?
50 টাকা ডিসকাউন্ট,
50 টাকা, দুইটা মিলে 50 টাকা ডিসকাউন্ট, তাও কম কি? আচ্ছা, Mamaearth vitamin C daily glow face cream, এটার প্রাইসটা বলে দিই 500 টাকা।
500 টাকা।
তারপর এটা হচ্ছে রাইস ওয়াটার সানস্ক্রিন, এটা হচ্ছে, এটা স্প্রে টাইপ, SPF 50 সমৃদ্ধ ফর্মুলা।
এটা স্প্রে টাইপ, এটা 700 টাকা,
আচ্ছা, এটা হচ্ছে 50 গ্রামের দাম হচ্ছে 700 টাকা।
700 টাকা,
মামা আর্থের এটা হচ্ছে রাইস নাইট ক্রিম, এটার প্রাইসটা বলে দেই 800 টাকা।
800 টাকা,
আচ্ছা, এটা Mamaearth vitamin C day cream 800।
800,
এরপর দেখাচ্ছি, এটা হচ্ছে Mamaearth tea tree oil free, এটা ময়শ্চারাইজারটার প্রাইস হচ্ছে 400, এটা 500 টাকা।
400 টাকা, সরি 500 টাকা,
আচ্ছা, ভিটামিন সি ময়শ্চারাইজার, এটা অয়েল ফ্রি ফেস ময়শ্চারাইজার, 24 ঘন্টা এটা হাইড্রেটিং ধরে রাখবে, এটার প্রাইসটা বলে দিই 500 টাকা।
500 টাকা,
আচ্ছা, এরপরে দেখাচ্ছি অয়েল ফ্রি ময়শ্চারাইজার, এটা face moisturiser apple cider vinegar সমৃদ্ধ, এটার প্রাইসটা বলে দিচ্ছি 500 টাকা।
500 টাকা,
আমি এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে মামা আর্থের rice oil free face moisturiser 24 hour, এটা কিন্তু অ্যাক্টিভ থাকবে, হাইড্রেটিং, এটার প্রাইসটা বলে দিচ্ছি 500 টাকা।
500 টাকা।
এটা হচ্ছে রোজমেরি হেয়ার গ্রোথ অয়েল, এটার প্রাইসটা বলে দিই
150 ml 650 টাকা।
150 ml 650 টাকা। এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে Mamaearth rosemary hair growth oil, এটার প্রাইসটা বলে দিচ্ছি।
এটা হচ্ছে আপনার 480 টাকা,
আচ্ছা, এরপরে হচ্ছে মামা আর্থের বিটরুট হাইড্রাফুল এসেন্স সিরাম, এটার প্রাইসটা বলে দিচ্ছি
হাইড্রা সিরাম, এটা হচ্ছে আপনার 750 টাকা।
750 টাকা 50 ml। আচ্ছা, এরপর দেখাচ্ছি মামা আর্থ, এটা হচ্ছে bye bye blemish face serum, এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি। এটা কি মেস্তার জন্য?
এটার হ্যাঁ হ্যাঁ মেস্তার জন্য এটার প্রাইস হচ্ছে আপনার 650 টাকা।
650 টাকা।
এটা হচ্ছে মেস্তার ক্রিম 700 টাকা।
এটা হচ্ছে মেস্তার ক্রিম, এটা হচ্ছে 700 টাকা। Mamaearth vitamin C daily glow sunscreen, বাইরে যাওয়ার জন্য অবশ্যই রোদে সানস্ক্রিন ব্যবহার করে গেলে কিন্তু মুখে কোনো মেস্তা টেস্তা হয় না, স্কিনটা ভালো থাকে। এটার প্রাইসটা বলে দেই, 50 গ্রামের দাম হচ্ছে 600 টাকা।
600 টাকা।
আর এটা হচ্ছে 80 গ্রাম, 80 গ্রাম SPF 50 formula, এটার প্রাইসটা বলে দিচ্ছি আল্ট্রালাইট ক্রিম, সানস্ক্রিন ক্রিম, এটার প্রাইস বলে দিই 700 টাকা।
আলট্রা লাইট এটা। এটা হচ্ছে আপনার 700 টাকা।
এরপরে দেখাচ্ছি এটা হচ্ছে Mamaearth tea tree face serum, এটার প্রাইস হচ্ছে 650।
650।
এটা vitamin C price হচ্ছে 550।
vitamin C সিরাম 550। এগুলো ফোমিং ফেস ওয়াশ, এগুলো 600 টাকা করে।
ফোমিং ফেস ওয়াশ এটা হচ্ছে 600 টাকা করে।
600 টাকা করে।
তো মামা আর্থের এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল, এই প্রোডাক্টগুলো আপনারা আসলে কিন্তু পাবেন। নিউ সূচনা কসমেটিক্স এর অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের সাথে যে গাউসিয়া মার্কেট আছে, গাউসিয়া মার্কেটের এটা হচ্ছে নূর ম্যানশন শপিং কমপ্লেক্স, নিচতলা 8 নম্বর দোকান, নিউ সূচনা কসমেটিক্স। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই প্রোডাক্টগুলো কিনতে পারবেন। সবচেয়ে ভালো হয় দোকানে চলে আসলে। তো সবাই ভালো থাকবেন, ভিডিও শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।